সুপারির ডালা দিয়ে আমার জ্বালানির কাজ হবে, আর বাৎসরিক আমার একটা ইনকাম, যেটা নাকি এখন বর্তমান আমার দেড় লক্ষ টাকা সুপারির থেকে আসে।
কি
আমার নাম আমিরুল ইসলাম, ডাক নাম নীলু।
আপনার মূলত পেশা কি?
আমার মূলত পেশাটা হচ্ছে মৎস্য চাষ করে আমি পেশাটা করি জীবিকা। এর পাশাপাশি আমার পুকুরের চালায় আমি, অনেকে হয়তো জানে না, জাংলা দিয়া বিভিন্ন ধরনের তরি তরকারি করা যায়। এর পাশে আর একটা জিনিস করা যায়, সেটা হলো সুপারি। যেমন সুপারিটি যদি করেন, এটা কোনো ক্ষতি করবে না, এটা কোনো পাতা পরেও নষ্ট হবে না, বরং এটার যে পাতাটা, যে খলপাটা পরে, এটাতে আপনারা একটা জ্বালানির কাজ করতে পারবেন। এবং তার পাশে যদি আপনারা আবার নারকেল চারা করেন, এই সুপারির সাথে নারকেল চারা হয় না, এটা আমার অভিজ্ঞতার কারণে আমি এটা বলতেছি, আমি নিজে করছি। যেহেতু আমার একটা নারকেল গাছও হয় নাই, বড় হয়ে ফলও আসে না এবং মারা যায়, কিন্তু আমি সুপারিতে অনেক লাভবান। আমার প্রায় বাৎসরিক এই সুপারির থেকে প্রায় আমি এক দেড় লক্ষ টাকা উপার্জন করি। চালাটা আমার অকেজো, বড় গাছ দেওয়া যাবে না, কোনো কাঠের গাছ দেওয়া যাবে না, তাহলে আমার এই চালাটা থাকবে পতিত। আমি তখন এটা চিন্তা ভাবনা করছি যে আমি যদি সুপারি লাগাই তাহলে আমার দুইটাই লাভ, একটা হলো সুপারির ডালা দিয়ে আমার জ্বালানির কাজ হবে, আর বাৎসরিক আমার একটা ইনকাম, যেটা নাকি এখন বর্তমান আমার দেড় লক্ষ টাকা সুপারির থেকে আসে। পাশাপাশি পুকুরে চালায় যে আমি জাংলা বিভিন্ন পদের, এই যে বছর আমি লাউ অনেক টাকা লাউ বিক্রি করছি। সেফটি আমার চতুর্দিকে যদি আমার এই পুকুরের চালা যদি জাংলাটা থাকে, আমার একটা পুকুরের সেফটি আছে, কারণ কেউ এসে জাকি জানলা একটা খেয়াও দিতে পারবে না, সরাসরি কেউ এসে পুকুরে নামতে পারবে না, এটা একটা সেফটি। কাজেই যারা মাছ চাষ করে তাদেরকে আমি বলবো যে আপনারা পাশাপাশি সুপারি গাছ এবং পুকুরের চালা দিয়া পতিত রাখেন না, যে দেশের যদি উন্নয়ন করতে চান তাহলে আপনারা পাশাপাশি এরকম জাংলা দিয়ে বিভিন্ন ধরনের ফসলাদি করতে পারবেন। হবে না।
আপনার এখানে আমরা পাশাপাশি আরো দেখতেছি কদবেল গাছ আছে, তারপর আরো বিভিন্ন প্রজাতির যে এইটা জাম্বুরা গাছ আছে, এগুলো কি সহায়ক
হ্যাঁ, এটাও সহায়ক, কারণ এই বছর আমি আপনার এই জাম্বুরাও প্রায় দশ হাজার টাকা জাম্বুরা বিক্রি করছি
এই পুকুরের চালা থেকে?
পুকুর চালা থেকে। আমার চারটে বোন বিয়ে দিছি, ওদেরকে আমরা এই নিজের বাড়ির এই সেগুন কাঠ কাইটা ফার্নিচার বানাই দিছি আমি, এবং নিজের জন্য করছি, আমার ভাইয়ের জন্য করছি। আরো কিছু গাছ সেগুন কাইটা আমরা একটা ফার্নিচার করার জন্য রেখে দিছি।
এগুলো গাছ একটা কেমন দাম হবে?
আমার এই গাছটা এক লক্ষ টাকা দাম বলছে, আমি বলছি যে বিক্রি করবো না, আমার একটা গাছ।
তার মানে পুকুরের পাশ থেকে সুপারি পাচ্ছেন, আবার জাংলার লাউ পাচ্ছেন, আবার গাছও পাচ্ছেন।
জি জি। দর্শকদের আমার একটা কথাই থাকবে বলা, যে আপনারা আপনাদের যে সমস্ত জায়গা খালি পতিত পড়ে রয়েছে, আপনারা ওইখানে কোনো চাষবাস যদি না করে থাকেন তাহলে সুপারি বা লাগান, পাশাপাশি আপনারা কিছু কাঠ গাছ লাগান, তাতে আপনাদের উপকার হবে। বাৎসরিক দেখা যাবে যে দুই চার বছর পরে একটা ভালো একটা মুনাফা আসবে। আর ওই জায়গাটা যদি পতিত থাকে তাহলে ওইখান থেকে আপনার কিছু আসবে না। অলসতা করে লাভ নেই, আপনারা পতিত জায়গাটাও গাছগাছালি লাগাই ফেলুন।